অনেকেই কিন্তু কাপড়ের বিজনেস করছেন, কিন্তু কারোর দোকানে ভিড় একদম উপচে পড়ছে আর কারোর দোকানে কিন্তু ভিড় একদমই নেই। কেন? এর কারণ কি? অ্যানালিসিস কি আপনারা কখনো করেছেন? হ্যাঁ, আপনার দোকানে যদি গ্রোথ করতে হয় না, তাহলে সবচেয়ে আগে আপনাকে একটাই কাজ করতে হবে, সেইটা হচ্ছে একটা সঠিক সাপ্লায়ারের হাত ধরা। আপনি যদি সঠিক সাপ্লায়ারের হাত ধরতে পারেন না, তাহলে আপনার দোকানের গ্রোথ কেউ কিন্তু আটকাতে পারবে না। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে কাস্টমার। কাস্টমার কিন্তু আমাদের দোকানের একদম সবচেয়ে বড় শক্তি। তো তাকে ধরে রাখার মতন ধরে রাখতে গেলে আমাদেরকে প্রথম কিন্তু একটাই কাজ করতে হবে, সঠিক সাপ্লায়ার, যেখানে আমরা ফ্যাক্টরি রেটে একদম কাপড় পেয়ে যাব আর হাই কোয়ালিটি পেয়ে যাব, তবেই তো আমাদের কাস্টমার থাকবে। তাহলে চলুন আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে আমরা দেখে নেব সঠিক সাপ্লায়ারের ঠিকানা এবং তার সঙ্গে কিছু একদম কি বলুন তো ফ্যাশন দুনিয়ার নতুন ট্রেন্ডের কালেকশন। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আমি আপনাদের প্রত্যেককে আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের আমাদের একমাত্র ভালোবাসার চ্যানেল আজমেরা ফ্যাশন বেঙ্গলিতে হার্দিক স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন, এটা তো আমাদের স্বাভাবিক একটা ইয়ে, যেটা আমি বিজনেসের জন্য বলছি। আজকের আমরা আপনাদের সঙ্গে আপনার পাশে দাঁড়িয়ে আছি কেন বলুন তো? আপনার বিজনেসে হেল্প করার জন্য। আমরা তো বলছি না, আপনি না আসলেও অন্য কোনো ব্যাপারই তো অবশ্যই আসবেন, তবে যাদের বিজনেস কিন্তু খুব ভালো চলছে না তাদের জন্য আমি এই ভিডিওটা আজকের করছি। আমাদের দোকান করতে গেলে আমাদের ধরুন ক্যাজুয়াল ওয়্যার, তারপরে পার্টি ওয়্যার, ফেস্টিভ ওয়্যার, ফির আপনার ট্র্যাডিশনাল ওয়্যার, এসব তো রাখতেই হবে। তো আজকের আমি আপনাদের জন্য কিছু কালেকশান নিয়ে এসেছি আর আজমেরা ফ্যাশনের গল্প আপনাকে কিছুটা বলবো। তো চলুন আজকের কালেকশানের সাথে আমরা দেখে নিই। ফার্স্ট কালেকশানটা দেখে নিন আপনারা। আমি এগুলো কিন্তু মানে সমস্ত জায়গায় চলবে সেই হিসাবে কিন্তু আমি কালেকশান নিয়ে এসেছি। এই কালেকশানটা দেখুন, খুবই সুন্দর কালারের ওপরে। এই কালারটা কিন্তু প্রত্যেক মেয়েদের ভালো লাগবে। আপনি অফিস যান বা কোনো পার্টিতেও পরে যেতে পারবেন। এমনকি এটা কিন্তু কোনো সুতোর কাজ না, আপনারা হয়তো দেখলে মনে করবেন সুতোর কাজ। এটা প্রিন্ট আউট করা হয়েছে খাদি সিল্কের ওপরে, ডোলা সিল্কের ওপরে, বিভিন্ন ধরনের ফেব্রিক এখানে আছে। তো এরও কিন্তু আপনারা সেট পেয়ে যাবেন। এটা সেট আপনারা পেয়ে যাবেন 8টা শাড়ির সেট, 8টা কালারের সঙ্গে, ঠিক আছে। নেক্সট একটা ব্ল্যাক কালারের শাড়ি দেখাচ্ছি। কেন দেখুন, দোকান করতে গেলে কিন্তু আপনাকে বিভিন্ন ভ্যারাইটিস রাখতে হবে। এই জন্যই আজকের আমি ভ্যারাইটি, আমি কিন্তু আলাদা করে কোনো শাড়ি বেরই করিনি। এই যে কাস্টমারের দেখানোর জন্য যে শাড়িগুলো এখানেই রাখা আছে, এই কটায় খালি এর মধ্যে কিছু শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি। এর আগে আপনারা দেখতে পাবেন, চারিদিকে একবার লক্ষ্য করে দেখবেন, এই যে কাউন্টারটা আছে না, এই কাউন্টারে কিন্তু ভরপুর কালেকশান। এটা আমাদের প্রত্যেকটা কাউন্টার খালি মানে দোকান নয় কিন্তু, এটা অনলি ফর স্যাম্পেল পিসের জন্য। তো চলুন আজকের আমি দেখাচ্ছি একটা ব্ল্যাক কালারের মধ্যে শাড়িটা। দেখুন খুবই সুন্দর শাড়িটা, আর এইটা কিন্তু এত সুন্দর ডিজিটাল প্রিন্টগুলো করা আছে। এর যে আঁচলটা আছে, এর লুকসটা কিন্তু একদম একদম মডার্ন যুগের মতো। এমন মানে কি বলুন তো, এখন ডিজিটাল যুগ চলছে, তো ডিজিটাল যুগে ডিজিটাল একদম পুরো শাড়ি। নেক্সট একটা শাড়ি দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর। এগুলো সব ডোলা সিল্কের ওপরে। আপনারা দেখবেন ডোলা সিল্কের মধ্যে কিন্তু প্রপার জরির আপনারা পার পেয়ে যাবেন। দেখেছেন খুব সুন্দর পাড়গুলো, পাড়ের ডিজাইনটাও খুব সুন্দর। আর ভিতরের যে ডিজাইনটা আপনারা দেখতে পাবেন, এই যে দেখে নিন একবার, আপনাদের সিধা করে ধরছি, সিধা করে দেখলেই বুঝতে পারবেন যে এরকম বিভিন্ন ধরনের ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়ির কিন্তু আলাদা আলাদা লুকস এসে গেছে। আপনি রিচ রয়্যাল যেমন চাইবেন সেরকমই লুকস পেয়ে যাবেন। নেক্সট একটা শাড়ি আপনাকে দেখাচ্ছি, যেটা ডোলা সিল্কের ওপরে। আর এই সিল্কের শাড়ি, এইরকম ধরনের শাড়ি কিন্তু প্রচুর আছে, হ্যাঁ, বিভিন্ন রকমের ডিজাইন আছে। এইটা আপনারা আঁচল পেয়ে যাবেন, এইটা ভিতরের পোর্শন পেয়ে যাবেন। তো দেখুন আমি তো পুরো শাড়ি খুলে সব কিছু দেখাতে পারবো না। আপনাদের যদি মনে হয় এই শাড়ি পছন্দ হয়েছে, কিচ্ছু না, একটা খালি সেভ করুন, একটা সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করে আমাদের যে স্ক্রিনের নম্বর চলছে না, ওখানে আপনারা যদি কল করেন, ওনারা সমস্ত কিছু পিডিএফ দিয়ে দেবে, ফেব্রিক কোন ফেব্রিক, কত দাম, সমস্ত কিছু বলে দেবে। এখানে কিন্তু 399 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, কিন্তু আপনি এর আগে যতটা রেঞ্জ নিতে পারবেন ততটা রেঞ্জে পেয়ে যাবেন। আর হ্যাঁ, যদি আপনারা মানে অর্ডার করেন ঘরে বসে, মানে মনে করছেন এখানে আসতে পারছেন না, ঘরে বসে অর্ডার করবেন, কালেকশান পছন্দ হচ্ছে, তাহলে কিন্তু আপনারা করতে পারেন। মিনিমাম অর্ডার থাকবে 25 থেকে 30 হাজার ট্রান্সপোর্টের সুবিধার জন্য। নেক্সট যে কালেকশানটা আমি দেখাবো, দেখুন সবুজ কালারের ওপরে, সবুজ ঠিক না, সি গ্রিনের ওপরে গোলাপি আর বিভিন্ন মাল্টি কালার দিয়ে কিন্তু এর ডিজাইনটা করা হয়েছে। পুরো শাড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই ইউনিক কালার, মানে নতুন নতুন ফ্যাশনের একদম কিন্তু নতুন নতুন চমৎকার ডিজাইন, যেগুলো কিন্তু আপনাদের দোকানে ডবল ট্রিপল প্রফিট বা বেনিফিট দিতে মানে কসুর ছাড়বে না। তো দেখুন এইখানে আর একটা ডিজাইন দেখাচ্ছে, খুব সুন্দর ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক আর একদম কিন্তু পারফেক্ট ডিজাইন। তো এইসব ডিজাইন যদি আপনার দোকানে ইনক্লুড করতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না। নেক্সট যে কালেকশানটা আমি দেখাবো না, খুবই সুন্দর, কটা দেখাবো বলুন তো, আমি সত্যি কথা বলতে দেখিয়ে শেষ করতে পারবো না, এটা আমি লাস্ট দেখাচ্ছি, ঠিক আছে, কেন টাইমেরও তো একটা লিমিট আছে। তো দেখুন এটা কাঁথা স্টিচের ওপরে খুবই সুন্দর ছোট ছোট বুটিক, প্লাস মধ্যিখানে ছোট ছোট চুমকিও কিন্তু বসানো আছে, পুরোটা কাঁথা স্টিচের ওপরে, যেটা আমাদের বাংলার কিন্তু একদম ফেমাস শাড়ি। তাহলে বন্ধুরা দেরি করবেন না, আপনারা যদি বিজনেসে জানছেন যে লোকসান হচ্ছে বা কাস্টমার আসছে না, তো আপনারা আমাদের সঙ্গে জুড়তে পারেন। আপনাদের বিভিন্ন ধরনের গাইডেন্সও আমরা দিতে পারবো। আর ঘরে বসে যদি অর্ডার করেন কোনো ব্যাপার না, আপনারা অনলাইনের মাধ্যমে পারচেসিং শুরু করে দিতে পারেন। আমাদের এখানে ভিডিও কলেরও সুবিধা আছে। আর মাল হয়তো অনেকে ভয় পাচ্ছেন যে আমাদের কাছে মাল আসতে ঠিক মতো আসবে কি না, কিন্তু কোনো প্রবলেম নেই, মাল একদম নির্বিঘ্নে আপনার ঘরে পৌঁছে যাবে ইন্স্যুরেন্সের সাথে। তাহলে বন্ধুরা দেরি করবেন না। ভালো কথা যেটা বলা হয়নি, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, কেননা সাবস্ক্রাইব না করলে আপনারা এসব নতুন কালেকশান কিন্তু দেখতে পাবেন না। আমি প্রত্যেকবার কিন্তু নতুন নতুন কালেকশান নিয়ে আসবো। তাহলে বন্ধুরা লাইক শেয়ারও করতে ভুলবেন না। আর যদি মনে করেন এখানে আসবেন, একবার ভিজিট করুন। আর যদি না আসতে পারেন কোনো ব্যাপার নেই, স্ক্রিনের নম্বরে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।